আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা এখন আপনাদেরকে গফুর গাজীর ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা দেখাতে এসেছি। গফুর গাজী বয়স সত্তরের কাছাকাছি, কেউ কেউ মেছো গাজী, আবার কেউ কেউ ডেবরা গাজী বলে ডেকে থাকে। ডেবরা মানে বাহাতি। গফুর কাহা বাম হাত দিয়েই খেয়ন দিল, এখন ধীরে ধীরে জাল টানছে। খুব খুব ধীরে ধীরে জাল টানছে যাতে একটা মাছ বেরিয়ে যেতে না পারে। অনেক সময় নিয়ে জাল টানছে। বয়স সত্তরের কাছাকাছি হলেও কাকুর গায়ে গতরে যথেষ্ট শক্তি সামর্থ্য আছে দেখা যায়। বাবা আবার পানিও ছিটায়। এটা ওদের টেকনিক, পানি ছিটাইলে নাকি মাছ জালের বাইরে আর যায় না, যেগুলো আছে ওগুলো জালে পেঁচিয়ে যায়। ধীর গতিতে ধীরে ধীরে জাল টানছে। আসলে মাছ ধরা একটা খুবই ধৈর্যের ব্যাপার। ধীরে ধীরে চলছে। কাহা একদম পাকা শিকারি, জাল টানার সময় কারোর সঙ্গে কথা বলে না, এমনকি ডাইনে বেয়েও তাকায় না। এখনও টেনে চলেছেন, জাল টানা আর শেষ হয় না। আবার একটু পরিষ্কারও করে নিচ্ছে জালাটি। ধীরে ধীরে, আপনি আমি হলে তো ধৈর্য হারা হয়ে যেতাম, তাড়াহুড়া করে কিছু করতাম। যাক, দেখা যাক এবার জাল টানা শেষ, এখন ঝাড়া বা পরিষ্কারের পালা। ও মাছ তো উঠছে। প্রথমে একটা মাগুর, দেশি মাগুর, হুম, আর একটা টাকি, টাকির সাইজও তো বড়। আরও একটা টাকি মাছ।
একেবারে তরতাজা মাছ। হুম, তিনটা টাকি হলো, তিনটা টাকি একটা মাগুর। চারটা, আরও একটা মাগুর, আরও একটা টাকি, আরও একটা টাকি, মোট ছয়টা টাকি, দুইটা মাগুর। এক খাওয়ানে তাহলে ছয়টা টাকি এবং দুইটা দেশি মাগুর, মোট আটটা।